আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ গরু, একেবারে স্বাস্থ্যবান, মোটা তাজা এবং সুন্দর দেখতে। প্রতিদিন যথেষ্ট পরিমাণে ভালো খাবার ও যত্ন নিয়ে বড় করা হয়েছে। গরুটির গঠন একদম শক্ত সমর্থ, চামড়া ঝকঝকে আর একেবারে রোগমুক্ত। যারা খামারের জন্য একটি মানসম্মত গরু খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে সেরা পছন্দ। যদি গরুটি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আপনার মন ভরে যাবে। গরুটি গাভীন, বাচ্চা দেওয়ার সময় হয়ে আসছে। গরুটি দেখতেও কিন্তু অসাধারণ, অনেক ভালো জাতের একটি গরু। অনেক খামারি ভাইরা আছেন যারা গরু কিনতে চান কিন্তু কোনো বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, কই থেকে গরু কিনবেন। তো আমরা যে গরু বিক্রি করতেছি, যদি আমাদের কথার সাথে আর কাজের সাথে গরুর সাথে যদি মিল না পান, আপনারা গরু নেবেন না। দাম আলোচনা সাপেক্ষে।